দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। চলছে কুরবানির জমজমাট কেনাবেচা। শনিবার ৮ জুন ২০২৪ আজ, আর যেখানে মহিষ কেনাবেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। কোনটা দাম চলছে এটা? তো কেমন দামে বিভিন্ন অঞ্চলে খামারিরা বা ব্যবসায়ীরা মহিষ কিনছেন আমরা সেইগুলো তথ্য দেব আপনাদের। এলাকার আপনাদের ভাই? কত কি চাচ্ছিলেন দাম?
দাম তো চাই ৫৫০ ভাই।
৫.৫। কত দেয়?
দাম দেয় ভাই ৪৮০-৯০।
৪৮০-৯০ দিছে, তাও দেন না? কত হলে দেওয়া যাবে? ৫০০-র কাছাকাছি। ৫০০-র কাছাকাছি। আচ্ছা, ৫০০ থেকে ৫২০ পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছে।
তোমার টাকার মালিক, তুমি টাকা পাবে, এত ধৈর্য ধরে থাকো। তোমার কাছে যাই এক মাস থেকে টাকাটা পাচ্ছি তো আমি
এ পাশে দেখছিলাম
বলতে 300 দেন নিন।
এক জোড়া দাম চলছে।
এটা
আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে আসছিল কিনতে?
গেলাম। আমরা তো আইসি বাউনবাড়ির আশেপাশ থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। আচ্ছা, এই জোড়া দাম দিলেন কত বললেন?
বলছি 30, 330।
কয় লাখ তিরিশ? ৩৩০। আর এনারা কত চাইছেন চাচা? লাস্ট কত চাইলেন?
65 চাইছিল।
৩৬৫ আর ৩৩০।
উনি নিতে চাই না ওই জন্য।
নিতে চান এর জন্য কমাই দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, নাহলে 400 চাইতাম।
তাহলে আর একটু কমান। হ্যাঁ, না না, চাইলে কি আর হবে? চাইলে কি পাওয়া যায়? <laughs> চাইতাম, এটা এই কথা বের কি বলা যায় নাকি? কেমন মনে হচ্ছে, মানে বাজার কেমন আজকে?
এই হাটের মধ্যে বড় মহাজন দাম কম
দাম বেশি?
আর আজকে দাম দাম দাম
বুঝলেন, এই হাটের মধ্যে বড় মহাজন উনি, কিন্তু দাম কম নেই, কম দামে কিনে।
হ্যাঁ, দাম কম, তা তো অবশ্যই। ব্যবসা নিয়মিত এরকম কম দামে কিনতে হবে, বেশি দামে বিক্রি করতে হবে। আপনারা যেমন বেশি দাম চান, হ্যাঁ বেশি দাম চাই না।
হ্যাঁ, আজকে বেশি।
আর কোনটা কোনটা দাম দিলেন আপনারা?
আরে এই জোড়ার দাম দিচ্ছিলাম।
এই জন্য দিছিলেন, কত দিছিলেন? কয় লাখ 92? 2 লাখ 92। আর এনারা কত চেয়েছে? 320। 320 আর 2 লাখ 92। এই যে দেখছেন, এই জোড়ার কিন্তু দাম দিয়েছিল ওনারা।
দাও ভাই, তুমি আমি 30, 30 পিস আমি
মানুষ যা কয় কয়, তুমি নিবা 50
50 আর 30,
30-এ দিবা পারিব না ভাই।
নাহলে বাদ দাও, 30 না বাদ।
হ্যাঁ 50 আর 30 চাচা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নিবা তুমি ওই কত কিনে কিনে 50 নিবা
50 চাইলেন শেষে।
না না, আমি নিলাম না, বাদ দাও, দাও আমরা দিবেন, আমরা
তো না নিলে খাই গিয়া। আয় ভাই শুনো, এতে আইসো
2010।
দিয়ে দেন।
এতে আইসো।
আর বাদ দাও, করতেছি ভাই। আমরা দিলাম, আমরা মাল কিনা আছে, বলে টিয়া মানে আছে না ভাই, আমরা আমাকে তো টিয়া মানে আসছে পরে না ভাই, তাহলে ভাই আমরা বাদ দিই।
আপনি 10,000 টাকা দেন, যান। আপনি 10,000 টাকা দেন, যান। দেওয়ার জন্য চাইছি আমি। 10,000 টাকা দেন, জিতে যাবেন মালে।
আমি আমার আব্বা পারতো না।
কত? 40?
না
ও ওই জোড়া, ওই জোড়া আর 10 একটু বাড়াই চাইলেন।
310, 310, 310, হ্যাঁ 310।
আচ্ছা আচ্ছা,
পুরা কইছ
আমি কইছি 90 92 95 কইলাম।
হ্যাঁ উল্টা
95 আর
আর 310 নাও।
কথা বলছেন,
কোনটা
310।
উল্টা কথা বল।
মাথা ঠিক আছে তোমার? এটা এত কত কিনছি এতটা 90 90 92।
কি ভালো ওই যে একটা, ওই যে উল্টা আছে।
মাল হলে
আগে মাথা ঠিক করো।
মাথা নামাই দেবো না তুমি? এখন নামা তুমি
নামান নামান নামান, ভালো করে দেখুক।
দেওয়ার জন্য চাইছি মামা, আমাকে দূর থেকে আসছি বলেই। যাক, আমাদের মালটা পুষে মানে বাড়িতে পুষে 10 টাকা লাভ হলো না, ওই রেটে দিলে আমার।
আমি 92 দাম কিনবো বললাম না।
আপনি তো 95 এখনই করলেন, ফের
আচ্ছা হইলো,
95 বেশি, 95
করলেন,
হ্যাঁ 95 তো কইছে, দেন দেন।
বেশি।
দূরে পিছনে আছেন না আগা দিকে যাবেন।
আমি 95 বেশি আমি
আরে হইলো ভাই, শুনেন
আপনি 10,000 টাকা চাইছি, 10,000 টাকা নিতে পারবেন?
না মারতাম না ভাই, না মারতাম না ভাই, বাদ দিন, আমরা
ফাইনাল দাম না পারলেন না থাক,
হইলো না, আর হইলো না।
হ্যাঁ
বেচা দাম একবারে, কোনো কাহিনী নেই।
10 আর 95।
বাদ দিন, যেটা ধরেন
দেখছেন 10 এবং 95। ঠেকাই দিচ্ছেন ভাই না আর একটু বাড়ানো যায়?
না কইলেছি ভাই,
ঠেকাই লেছেন
বাচ্চা দুটো দেখো তো কত আরে
বাচ্চা মতো ধরেন না। আরেক টাকা আছে মতো ভাই, দিলেন দিলেন নি না না হাজার টাকা কম দেন, দেন টাকা দেন। মজা লাগবে।
কেমন 5,000? 10,000 চাই।
ভাই। 97 বললো, তাও হচ্ছে না ভাই। এ ভাই দিয়ে দেন, হচ্ছে না, পোষায় না, চালানি আসছে না।
হুম না হচ্ছে না, চালানটাই আসছে না, তা কিভাবে দেবো? না
আচ্ছা আচ্ছা, দেখেন চিন্তা ভাবনা করে দেখেন।
নাই নাই, চালানটা তো আসছে না, দিব কিভাবে?
আপনি শেষে চাইলেন 5, 5 আর 97, এই কয় টাকার জন্য আটকে আছে? এই দেখছেন 8,000 টাকার জন্য কিন্তু আটকে আছে এই জোড়া মহিষ। এখানে আর একটা দেখা দিকে চলছে, দাম দর চলছে। কত কইছেন চাচা এটা? কত বললেন? কত ভাই? 200 কয়। আর আপনি কত চাইছেন? 250। 250 এবং 200।
ভাই, কি অবস্থা? কতগুলো মহিষ কিনলেন ভাই?
আর ভাই, আর মহিষের কথা কেন না, আপনাকে ওই যে আমবাড়ি আড়ো গেছিলাম, এটা পাইতাম না ভাই, বুদা আমবাড়ি বুদা বোকা দিছে।
আর মহিষের কথা কহেন না, একটু কহেন, একটু কহেন। বোকা দিছে।
আর আপনাকে
কয়টা মহিষ কিনলেন?
নেটের আছে 9টা।
নয়টা। কেমন বাজার বলেন তো?
বাজার ভালো।
ভালো কেনা যায়?
কিনা যায়, দাম বেশি, 50,000 টাকা, 25,000 টাকা চাই, 28,000 টাকা গাড়ি ভাড়া ভাই, 30,000।
দাম তাই নাকি? 28,000 কিনতে হয় আর 30,000 পরে যায় বাসা যেতে যেতে, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কোনটা দাম দিলেন?
কিনতে না লইলে আর
ওই জোড়া দাম দিছি 3,20,000।
এই জোড়া 3,20,000। কত চেয়েছে লাস্ট? 3.5। 3.5 চাইছেন? কত? ও, শেষে 3.5 আর 3,10,000 এই জোড়া। তো দর্শক, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।